আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়া, আজকে একটি বিষয় নিয়ে ভাবছিলাম, বিনয় এবং নম্রতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন একটু জানাবেন আমাকে?
আমি তোমাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইয়া।
বিনয় ইসলামী চরিত্রের গুরুত্বপূর্ণ অংশ, কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ। আর দয়াময়ের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। হাওনাউ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এবং অজ্ঞ লোকেরা যখন তাদেরকে সম্বোধন করে তখন তারা তাদেরকে বলে সালাম।
মাশাআল্লাহ ভাইয়া, আল্লাহর প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য তাহলে বিনয়ী হওয়া।
একদম। অন্যত্র সহিহ মুসলিমের এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেন।
ভাইয়া, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে অহংকার মানুষকে একেবারে নিচে নামিয়ে দেয় আর বিনয় মানুষকে আল্লাহর কাছে সম্মানিত করে।
ঠিক তাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের আরেকটি হাদিসে বলেন, কারো অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ। তাহলে বিনয় শুধু মানুষের কাছে ভালো হওয়ার জন্যই নয়, বরং জান্নাতে যাওয়ার জন্যও জরুরি।
হ্যাঁ আমার প্রিয় ভাই, তাই আমাদের উচিত সবসময় নম্রভাবে চলাফেরা করা, কথা বলা এবং অন্যদের সাথে সুন্দর আচরণ করা।
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব বিনয়ী হওয়ার, কেননা মহান আল্লাহর কাছে এর মর্যাদা অনেক বেশি।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনয়ী বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।
আমিন ইয়া রব্বুল আলামিন।